ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, ব্যবস্থিত জীবন সবার ইচ্ছা, জীবনটা ব্যবস্থিত হোক, মসলিনভাবে দিন উদয় হোক আর মসলিনভাবে সুন্দরভাবে সূর্য অস্ত হোক, ঘুমটা ঠিক সময় আসুক, চিন্তা আমার কাছে অনেক দূরে থাকুক, পরিবারে একজন আরেকজনের সাথে সুখ শান্তিতে থাকুক। রিলেশন যেটা খুব জরুরি জীবনে, মানুষের উত্থান আর পতনের মধ্যে রিলেশন একটি মস্ত বড় জায়গা রাখে। মনে রাখবেন, আপনার রিলেশনশিপ যত হাই প্রোফাইলের সঙ্গে থাকবে আপনি তত উপরে উঠবেন। এই সম্বন্ধে একটি কথা আছে, একটি প্রবাদ আছে। প্রবাদটি হলো, আপনি যদি বাঘের সঙ্গে থাকেন, চারটি বাঘের সঙ্গে থাকেন, পঞ্চম বাঘ আপনি হবেন। আপনি যদি বুজদিল ডরপোকের সঙ্গে থাকেন, চারটি ডরপোকের সঙ্গে যদি আপনি চলাফেরা করেন, তাহলে পঞ্চম নম্বরের ডরপোক আপনি হবেন। এটাকে বলে সঙ্গ। তাই ধার্মিক জায়গায় একটি কথা আছে, সৎসঙ্গ। সৎসঙ্গ, আপনার সঙ্গ যত পাওয়ারফুল হবে, আপনার উত্থান তীব্র গতিতে হবে। দর্শকগণ, অদ্ভুত ব্যাপার ভারতীয় মেথোলজি, সনাতন ধর্ম, 6000 বছরের আগের এই প্রতিষ্ঠিত ধর্মটি। এখানে প্রত্যেকটি ধর্ম, প্রত্যেকটি পালনের জন্য, প্রত্যেকটি সিদ্ধান্তের জন্য আমাদের ম্যাথোলজিতে আলাদা আলাদা দেবতাদের আছে। যেমন সংহার শিব করে, আমি আপনাদেরকে শিবের অর্ঘ্য দেওয়া সম্বন্ধে বলেছি। সংহার শিব করে, আপনার জীবনে যতগুলো কষ্ট আসবে তার সংহার করবে শিব। তাই বলা হয় শিবের পুজো খুব ইম্পর্টেন্ট, যেটা নিয়ে আপনাকে আমি বলেছি অর্ঘ্য কিভাবে দেবেন। আজকে পালনহার, পালনহার অর্থ যে আপনার পরিবারকে, যে আপনার সমাজকে, যে আপনার দেশকে লালন পালন করে, যে আপনার জীবনকে ব্যবস্থিত করে।
এই দেবতাটিকে তার পুজো, তার অর্ঘ্য কিভাবে দেবেন? যদি আপনার পারিবারিক জীবনে, আপনার সামাজিক জীবনে, আপনার রেহেন সহেনে রিলেশনশিপ সুন্দর না হয়, তাহলে পতনের অন্ধকারে, গুমনামির অন্ধকারে আপনি হারিয়ে যাবেন। আপনাকে বাঁচিয়ে রাখে রিলেশনশিপ, সম্পর্ক। মনে রাখবেন, আপনার আর্থিক জায়গাটা ঠিক রাখে এই সম্পর্ক। সম্পর্ক যত খারাপ হবে লোকের সাথে, আপনার পালনহার আপনার থেকে অসন্তুষ্ট থাকবে। আপনি আর্থিক, মানসিক আর শারীরিক সমস্ত দিক থেকে তাবাহ হয়ে যাবেন। টক্সিন এখানে জমে যাবে, পায়ে ব্যথা, নার্ভের প্রবলেম শুরু হয়ে যাবে, রাত্রে ঘুম আসবে না আপনার। আপনি পায়েস খাচ্ছেন, আপনাকে নিঃশব্দ লাগবে, তার মধ্যে স্বাদ নেই, অদ্ভুত। এই অর্ঘ্যটি আজকে যেটা আমি আপনাকে বলবো, পালনহারের অর্ঘ্য, অর্থাৎ নারায়ণ, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ, এই তিনটি দেবতা পুরো সঞ্চালন করে সনাতন ধর্মকে। আপনি যদি রিলেশনশিপ, পারিবারিক জীবনকে সুন্দর, ব্যবস্থিত এবং মধুর করতে চান, তাহলে মনে রাখবেন নারায়ণ পুজো, ঘরেলু পুজো, শালিগ্রামের পুজো, অর্ঘ্য কি দেবেন? মিষ্টি ফিষ্টি দুনিয়ার দই ফই অনেক করে ফেলেছেন, কিন্তু অর্ঘ্যটা ঠিক নেই। দেবতা কি গ্রহণ করে মনে রাখবেন, কখনো দেবতারা মিষ্টি গ্রহণ করে না। মিষ্টি তো আপনি আপনার খাবার জন্য নেন। মিষ্টি যেটা তৈরি হয় দোকানে, সেটা দেবতারা খায় না। দেবতাদের জন্য তৈরি হয় বাতাসা, দেবতাদের জন্য তৈরি হয় ছোট ছোট যে নকুলদানা, এগুলো যেখানে তৈরি হয় সেটা এটা ভেবে তৈরি হয় এটা দেবতাদের অর্ঘ্য। ওই পা দিয়ে, হাত দিয়ে, ঘাম দিয়ে এবং টেস্ট করে যে মিষ্টি তৈরি হয়, এটো করে, সেই মিষ্টি কিন্তু দেবতারা গ্রহণ করে না। আসলে আমরা মিষ্টিটা আনি আমরা ভোগ চড়িয়ে খাওয়ার জন্য, দেবতা খায় না। নারায়ণ কি খায়? যেমন আমি শিবের সম্বন্ধে বলেছি, শিবের অর্ঘ্য কি দেবেন, সেখানে কোথাও মিষ্টি ছিল না। আজকে নারায়ণের অর্ঘ্য বলছি, এখানে কোথাও মিষ্টি নেই, মিষ্টি দেওয়া হয় না।
দেবতাদেরকে কি দিতে হয়, যেমন শিবকে বলেছি তেমন নারায়ণ পুজো দেখে দেবেন। ভেবে নিন একটা মাটির সরা, সবাই কিন্তু মাটির সরা, মেটালের নয়। অর্ঘ্য মাটির সরাতে দিতে হয়। মনে রাখবেন, 6000 বছর আগে কখনো মেটাল তৈরি হয়নি, মাটির আর কলা পাতা। পুজো কলা পাতাতে দেওয়া হয়, মাটির সরাতে কলা পাতা রেখে দেওয়া হয়। বনস্পতি আর ধরতি। দর্শকগণ বলছে নারায়ণ পুজো করতে গেলে অর্ঘ্যতে কি কি দেবেন মাটির ইয়েতে? তুলসী পাতা, চন্দন নারায়ণের ইয়ে, পান, সুপারি। দর্শকগণ, নারায়ণ সন্তুষ্ট। আবার বলছি শুনে নিন, তুলসী নারায়ণের ভীষণ প্রিয়। তুলসী পাতা ছাড়া কোনো নারায়ণের পুজো হয় না। শালিগ্রামের উপরে তুলসী পাতা উল্টো করে রাখতে হয়, না হলে শালিগ্রামে প্রাণ আসে না, প্রাণ প্রতিষ্ঠা হয় না। দ্বিতীয়ত হচ্ছে চন্দন, লাল চন্দন এবং সাদা চন্দন দুটোই দিতে হয়। তৃতীয় বলা হচ্ছে পান, পবিত্র একটা, আপনি জানেন যেখানে পানের বোর হয় সেখানে যদি অপবিত্রভাবে ঢুকে পুরো পান নষ্ট হয়ে যায়। সুপারি, পান আর সুপারিকে পবিত্র মানা হয়েছে, পূজার অর্ঘ্য মানা হয়েছে নারায়ণের জন্য। দর্শকগণ, এগুলো দিয়ে মাটির সরা দিয়ে শুধু আপনি নারায়ণকে যেভাবে আপনার মনে আসে, যেটা মন্ত্র না জানলো আপনি যেটা চান সেটা হাত জোড় করে বলুন, আপনার মুরাদ, আপনার ইচ্ছা, আপনার উইশ পুরো হবে। ব্যবস্থিত জীবন, সার্ভাইভাল থেকে বাইরে আসবেন, সংঘর্ষ থেকে বাইরে আসবেন, একটি সুন্দর পরিবার পালনহার আপনার জীবনে দেবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি হ্যারত আঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।